এটা কি করলাম? মার্কেট মনে ভাঙ্গে গেছে গা। হ্যাঁ, মার্কেট ভাঙ্গে গেছে গা, ভাঙ্গে গেছে গা না? হ্যাঁ, এই মার্কেট ভাঙ্গে গেছে গা, ফাইট্টা গেছে গা।
উপরে উঠতে উঠতে লিগা ওই যে ভিতরে।
আয় হায়, ভাঙ্গে লাইছি। ছেড়ে দে, ছেড়ে দে।
এটা
কি এই যে এই পাশে দেখ, পুরাটা ভাঙ্গে গেছে গা।
পুরা।
এই যে পুরাটা ভাঙ্গে গেছে গা।
তুমি কালার পাইবা কই? হ্যাঁ,
ভাঙলো কেমনে?
এটা যখন তোমার সকেটটা খুলছে না, এটা উঠতে গেছে, উঠতে যায় আমার বাদ ছিল।
ব্যাড লাক, মার্কেটটা ভেঙে গেছে একটা স্পিড ব্রেকারে যাতা খায়া।
তারপরে পায়।
তো ভাই আমি আজকে একটা কথা বলি যে আমি আমার জীবনে যত আফটার মার্কেট জিনিস লাগাইছি সবগুলা একই অবস্থা।
ক্যামেরা অন করতো, ক্যামেরা অন করো
যত আফটার মার্কেট জিনিস লাগাই সবগুলো আস্তে আস্তে ভেঙে পড়ছে। আমি আমার জিক্সারে ভাই, জিক্সার বাইক কেনার পরে 12,000 টাকার মোট দিছিলাম, আফটার মার্কেট অনেক পার্টস লাগাইছিলাম, সবগুলো আস্তে আস্তে ভেঙে গেছে। এই যে R6-এর একটা আমি মার্কেট লাগাইছিলাম, তো দেখেন মার্কেটটা এখানে বাইজা দেখেন কি অবস্থা হয়েছে। তারপরে আমি মার্কেটটা কাটছি, তো মার্কেটটা কাটার পরে আজকে এই যে একটা স্পিড ব্রেকারে জাতা খাইছে, জাতা খায় দেখেন আমার মার্কেটের অবস্থা, এই দেখেন ভেঙে গেছে।
ভাই, ক্যামেরা দূর না, তুমি ক্যামেরা অন করো।
তো মার্কেটটা এখন আর কি বলবো,
এই তো 12 বাজা।
তো ব্যাড লাক। এই মার্কেটটা 2000 টাকা দিয়ে লাগাইছিলাম, তো এই হলো আমার 2000 টাকার ফল। মানে
বেটা হাসিব আমি কল দিছি না, হাসিমে কি কইছে?
এই যে মার্কেটটা সাউন্ড করতেছে, টাস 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 টাস, এই যে মার্কেটটা সাউন্ড করতেছে। তো আজকে আমার কপাল খারাপ, বেরোইছি মাত্র আর এখনই এই অবস্থা হয়ে গেছে। মানে স্পিড ব্রেকারটা সামনে ছোটো স্পিড ব্রেকারই ছিল, আমি খেয়াল করি নাই, জাস্ট একটা জাতা খাইছে, মার্কেটটা ভেঙে গেছে। আর মার্কেটটা এমন পাতলা, মানে একবারে পাতলা। R6-এর যে মার্কেট, অনেকে R6-এর মার্কেট লাগায়, R6-এর মাস্ক লাগায়, হ্যান ত্যান হাবি যাবি, ভাই হুদাই টাকা ওয়েস্ট, হুদাই টাকা ওয়েস্ট। মানে স্টকটা হইলে স্টক মার্কেট যদি থাকতো তো এইভাবে মার্কেট ভাঙা যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো বাইকটা আমি মানে নতুন কালারটা এখন করাইছি, তো আজকে যে মার্কেটটা ভাঙলো, এখন আমি এই কালারের সাথে ম্যাচিং করে এই মার্কেটটা এখন আমি কই পাবো বলেন? মনটাই খারাপ হয়ে গেল। এই দেখেন মার্কেটের অবস্থা, এটা হইলো আপনার নাকি R6-এর মার্কেট, মানে এটা কি বানাইলো ভাই, আমি তো এটাই বুঝতেছি না। এটা কিছু হইলো?
হ্যাঁ, এটা জোড়া দেওয়ার মতো আর কোনো ওয়ে নাই, মার্কেটটা এমন একটা অবস্থা হয়েছে। তো আফটার মার্কেট জিনিস ভাই না লাগানোই বেস্ট। আফটার মার্কেট জিনিস যাই লাগাইবেন, একটা বাইক ম্যানুফ্যাকচার করতে ভাই অনেকগুলো ইঞ্জিনিয়ার থাকে, তো ওরা কোনটার জন্য কোনটা বেস্ট ওইটা বুঝাই লাগায়। তো মানে আফটার মার্কেট মানে আপনার পার্টসগুলো কীরকম, মানে একটু ইউনিক, হ্যাঁ একটু ইউনিক, বাট ওই যে আপনি যদি চান যে টিকসই বা ওইরকম অনেক দিন টিকবে, এইরকম ভাই কোনো কিছুই না, জাস্ট একটু ইউনিক লাগবে, একটু সুন্দর লাগবো, এতটুকু। আপনি যাই লাগাইবেন, আপনার জাস্ট মার্কেটের কথা আমি বলতাছি না, আপনার চেন কভারের উপরে যে একটা মার্কেট থাকে, চেন মার্কেট, ওটা কী বলে ওইটাকে আমি জানি না, তো ওইটা লাগাইছিল আরসিবির, আরসিবি লাগানো হয়েছিল, ওইটাও ভাঙে গেছে, মানে ওইটা এক ঠ্যান্না খায়া কি না কি হয়েছে, ওইটা ভাঙে গেছে। তো এই যে স্টকটা তারপর আবার খুইলা আবার স্টকটা লাগানো হয়েছে, তো স্টকটা দিয়া আমার মনে হয় আমি 50,000 কিলো পর্যন্ত চালাইতে পারবো, এটা কোনো কিচ্ছুই হইব না টোটালি। আর আরসিবির প্রোডাক্টের দাম কিন্তু আপনারা জানেন অনেক, তো স্টকটার থেকে বেশি টাকা দাম দিয়ে আরসিবির প্রোডাক্ট লাগানোর পরে ওই চেন কভারটা ভেঙে গেছে, এই যে আজকে যেমন মার্কেটটাও ভেঙে গেছে। তো ভাই কি জন্য হুদায় টাকাগুলো ওয়েস্ট করলাম আমি এটাই বুঝতেছি না, মানে এত টাকা। আর এই যে দুইটা মিরর লাগাইছি, এখানে একটা এখানে একটা, তো এটাও জাস্ট একটা সৌন্দর্য, পিছনে আসলে কোনো কিছুই দেখা যায় না। দুটার দাম মেবি 1950 টাকা নেওয়া হয়েছে, তো 1950 টাকা আমি মানে জাস্ট লুক সুন্দর এতটুকুই, পিছনে কিন্তু কোনো কিছুই দেখা যায় না। তো ভাবছিলাম আফটার মার্কেট অনেক কিছু লাগামো, মানে এইবারের মতো আমার একবারে শিক্ষা হয়ে গেছে। আমি স্পিড ব্রেকারটা মারছি, আপনারা দেখছেন যে স্পিড কত ছিল, এবং ওরকমভাবে যদি ওরকম মানে আমি ঝাঁকাই খাইতাম তাহলে আমি কিন্তু বাইক থেকে মানে পড়ে যাওয়ার একটা পসিবিলিটি আছিল, কোনো কিচ্ছুই হয় নাই। আমি মানে জাস্ট স্ট্রেট স্পিড ব্রেকারটা মারছি, মার্কেটটা ভেঙে গেছে। কপাল খারাপ ভাই, কপাল খারাপ। সকাল সকাল একটা চুনা খেয়ে গেলাম বাসা থেকে বের হয়েই।